একশো সত্তর মেট্রিক টন খাদ্য সহায়তা পাচ্ছে ফিলিস্তিন। যুক্তরাষ্ট্র নির্মিত একটি অস্থায়ী বন্দরে মানবিক সহায়তায় একটি বড় চালান পৌঁছেছে গাজা উপকূলে। এই চালানের মাধ্যমে তেত্রিশ হাজারের বেশি মানুষ উপকৃত হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক এক্স বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন। খবর আল জাজিরা। এক্সে বাইডেন জানিয়েছেন, প্রাথমিকভাবে মার্কিন সরকারের অধীন বেসামরিক বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা আমাদের অংশীদারিরা এগারো হাজার অতি ঝুঁকিপূর্ণ শিশু ও বয়স্কদের সহায়তার জন্য একশো সত্তর মেট্রিক টন পুষ্টি সমৃদ্ধ খাবার সরবরাহ করতে এই করিডোর ব্যবহার করেছে। এতে তেত্রিশ হাজারেরও বেশি মানুষের জন্য প্রস্তুত থেরাপিউটিক খাবার, আশ্রয়, বিশুদ্ধ জল এবং স্বাস্থ্য সামগ্রী সরবরাহ রয়েছে। বাইডেন আরও জানান, গাজায় স্থলপথে আরও বেশি সহায়তা পৌঁছাতে ইসরায়েলের সঙ্গে কাজ করছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।